আসসালামু আলাইকুম। আজকের ইউনিক রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি আজকে মিন্ট চিকেন কারি করব, সেজন্য আলু নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু এভাবে আমি কেটে নিয়েছি। আর লাগবে হচ্ছে চিকেন। এখানে আমি ব্রয়লার চিকেন নিয়েছি এক কেজি ওজনের, ওই ছোট ছোট করে কেটে নিয়েছি। এই চিকেনটা শুধু ব্রয়লার দিয়েই রান্না করা যাবে এমনটা না, যে কোনো চিকেন দিয়েই করা যাবে, কিন্তু ছোট করে কেটে নিতে হবে। তো আলুটা সেদ্ধ করতে হবে, সেজন্য আমি চুলায় প্যান বসিয়ে পানি দিয়ে আলুটা সেদ্ধ বসিয়েছি। তো দেখলাম আলুটা এখনও সেদ্ধ হয়নি, আর একটু ঢেকে দিব। তো আলু সেদ্ধ হয়ে গেছে, এটা আমি স্ট্রেনারে ঢেলে পানিটা ঝরিয়ে নিলাম। এখন ওই হাঁড়িতেই আমি চিকেনটাকে সেদ্ধ করে নেব। চিকেনের মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে চিকেনটাকে সেদ্ধ বসাবো। এখানে কোনো পানি দিতে হবে না, চুলার আঁচটা কম রাখতে হবে। চিকেন থেকে এমনিই পানি আস উঠবে, যেহেতু ব্রয়লার চিকেন। তা এই যে এখন আমি ঢেকে দিচ্ছি, চুলার আঁচটা কমিয়ে দিলাম। তো আলুটা ভেজে নিতে হবে, সেজন্য অন্য একটা প্যানে একটু বেশি পরিমাণ তেল দিয়ে দিয়েছি, একটু বেশি তেলে ভাজতে হবে। তো আলুগুলো দিয়ে দিলাম। এক চুলায় মাংসটা সেদ্ধ বসিয়েছি, আর এক চুলাতে আলু ভাজতেছি। আলুটা একটু লাইট গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে, হালকা একটু ভেজে নিলে হবে, বেশি ডার্ক করা লাগবে না। তো দেখি কি অবস্থা মাংসটা, পানি উঠেছে, দেখেন কত পানি উঠেছে। আমি কিন্তু একটুও পানি দেইনি। চাইলে চিকেনটা আপনারা আরও ছোট করেও নিতে পারেন, তো আমি এভাবেই কেটে নিয়েছি, ওই একই মাপ করে আলুটাও কেটে নিয়েছি। চিকেনের পানিতেই চিকেনটা সেদ্ধ হবে, যে অনেকগুলো পানি উঠেছে। তো আবার ঢেকে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি। এই যে এরকম কালার আসলেই উঠিয়ে নিতে হবে। উফ, পড়ে যায় আবার। চিকেনটাও আমার সেদ্ধ হয়ে গেছে। ব্রয়লার চিকেন সেদ্ধ হতেও কিন্তু সময় লাগে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
এটা অন্য যে কোনো চিকেন দিয়ে করলেও এভাবে ছোট করে কেটে নিতে হবে। তো আমি রান্নার জন্য প্যান বসালাম চুলায়। এখন ওই যে আলু ভেজেছিলাম সেই তেলটাই দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর বাড়তি কোনো তেল দিইনি, ওই তেলটা দিয়েই রান্না করছি। ব্রয়লার চিকেন কিন্তু এমনি একটু তৈলাক্ত থাকে, তাই তেলের পরিমাণটা অত বেশি দিলাম না। ওই যে আলু ভাজার একটা আলুর একটু খোসার মতো, এটা আমি ফেলে দিলাম। আচ্ছা, এখন দিয়ে দিতে হবে পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে, লাইট গোল্ডেন কালার করা পর্যন্ত ভাজতে হবে। আচ্ছা, এখন দিয়ে দিব গোটা গরম মশলা। এখানে দুই টুকরো দারুচিনি আর হচ্ছে চার পাঁচটা এলাচি একদম ছেঁচনিতে ছেঁচে আমি একদম ভর্তা করে দিয়ে দিয়েছি। আর হচ্ছে এলাচি যদি বড় থাকে তাহলে এক কেজি ওজনের মুরগিতে চারটা এলাচি দিলেই হবে। তো আমার এলাচিগুলো ছোট ছিল, তাই আমি পাঁচ ছয়টা দিয়েছি। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, একটু উঁচু করে দুই চা চামচ দিলেই হবে। আদা রসুনটা একটু তেলের সঙ্গে ভেজে নিয়ে একটু পানি দিয়ে দিতে হবে যেন পেঁয়াজটা পুড়ে না যায়। ওই যে আলু ভাজার ওই প্যানটার মধ্যেই আমি একটু পানি দিয়ে দিলাম, একটু তেল লেগেছিল, তো তেলটা আবার ফেলে দেব নাকি, তো ওই পানির সঙ্গে ধুয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, এখন দিয়ে দিতে হবে বাকি মশলাগুলো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, মাংসে কিন্তু লবণ দিয়েছিলাম একটু। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর সমান করে এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে নেব। মশলা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আচ্ছা, আপনাদের এখানে মনে হতে পারে যে ব্রয়লার চিকেন এত অল্প মশলা দিয়ে রান্না করলে খাওয়া যাবে নাকি, কেমন লাগবে খেতে? কিন্তু না, আসলে এই রান্নাটার বৈশিষ্ট্যই এরকম। তো আমি পরে আসছি, বলবো এই ব্যাপারে। তো মশলাটা এরকম হালকাই দিতে হবে।
গোটা গরম মশলা কিন্তু আমি আর কিছু ওরকম কিছু দেইনি। আচ্ছা, আমার কাছে আরেকটু মরিচ দিয়ে দিলাম, হাফ চা চামচের একটু কম, তো একটু ঝাল হওয়ার জন্য আর কি। তো আপনারা চাইলে এখানে কাঁচামরিচ দিতে পারেন, আমি আর কিছু দিব না, যেহেতু এই রান্নাটা এইভাবেই টেস্ট হয় খেতে। তো মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি অফ ক্যামেরায় দুইবার পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এত তো দেখানো যায় না ভিডিওতে, বেশি বড় হয়ে যায়। তো মশলাটা তো কষাতে সবাই পারেন, দুই তিনবার পানি দিয়ে কষিয়ে নিলেই হবে। দিয়ে দিলাম ওই ভাজা আলুগুলো। আলুটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে তারপরের মধ্যে চিকেনটা দিয়ে দেব। চিকেন আর আলু এখন এই মশলার মধ্যে একটু ভালো করে মিশিয়ে নিব এবং দুই তিন মিনিট একটু কষিয়ে নেব। যেহেতু আলুও সেদ্ধ করা, চিকেনটাও সেদ্ধ করা, তাই এখন কিন্তু আর অত বেশি সময় লাগবে না রাঁধতে। মশলার সঙ্গে আলু আর চিকেনটা ভালো করে মিশিয়ে দিলাম। এখন দুই তিন মিনিট একটু রেখে দেব ঢেকে। আচ্ছা, হয়ে গেছে, কষানো শেষ। এখন পানি দিয়ে দিতে হবে। কারণ আমি কিন্তু তেল অত বেশি দেইনি, তারপরে অনেকটাই তেল উঠেছে। ব্রয়লার চিকেন একটু তেল বেশি থাকে। রান্নাটা একটু কষাতে হবে বেশি করে। তো এই যে এখন পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটাও একটু কমই দিতে হবে, অত বেশি লাগবে না, যেহেতু সব সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, আর এখানে হলো আমি অফ ক্যামেরায় চিকেন সেদ্ধ করার পর একটু চিকেনের স্টক ছিল, পানি ছিল, সেটা কিন্তু আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি, এটা আর দেখানো হয়নি। আচ্ছা, ওই যে বলেছিলাম, ঢেকে দিলাম, বলেছিলাম যে আপনাদের মনে হতে পারে এত কম মশলা দিয়ে ব্রয়লার চিকেন। তো এখানে যেহেতু মিন্ট কারি, এটা মিন্ট চিকেন কারি, তো মিন্ট তো লাগবেই। মিন্টই হচ্ছে এখানের প্রধান উপকরণ। তো বেশি মশলা দিলে কি হবে, এই মিন্টের ফ্লেভারটা থাকবে না।
এই যে চলে আসছে। এটা অবশ্যই দিতে হবে। আর শেষ মুহূর্তে রান্না হয়ে যাওয়ার শেষ মুহূর্তে দিতে হবে। আর আপনারা চেষ্টা করবেন ফ্রেশ পুদিনা পাতাটা দেওয়ার জন্য। এটা কিন্তু আমার গাছের পুদিনা পাতা, একদম গাছ থেকে তুলেই দিতে পেরেছি আর কি। ওরকম ফ্রেশ দিলে ভালো হয় খেতে। তো মশলা কম দিলে এই পুদিনা পাতার ফ্লেভারটা থাকে ঠিক মতো। আচ্ছা, পুদিনা পাতা হচ্ছে এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ দিয়েছি। পুদিনা পাতার পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো এখন কিন্তু আর ওরকম রান্না করব না, হয়ে গেছে রান্না। এই পুদিনা পাতাটা দিয়ে পুরো কারির সঙ্গে একদম মিশিয়ে দিলাম, হয়ে গেছে রান্না। এখন চুলা অফ করে দেব, ঢেকে দিব। এই রান্না কমপ্লিট। এই তো হয়ে গেল আমার মিন্ট কার চিকেন কারি। এটা খেতে কিন্তু অনেক ভালো হয়। আপনারা বাসায় ট্রাই করবেন। আসলে রান্না করা খাবার ভিডিও দেখে কিন্তু বোঝা যায় না, প্র্যাকটিক্যালি রান্না করে খেলেই তখন বোঝা যায় এটা স্বাদ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।